তুমি নাইট্রোজেনের দিকে লোন পেয়ার থাকে, এটা তুমি খেয়ে দেখবে। তুমি যদি অ্যামোনিয়ার দিকে তাকাও, অ্যামোনিয়াতে নাইট্রোজেন আর তিনটা হাইড্রোজেন এভাবে থাকে। একটা লোন পেয়ার বা মুক্ত জোড় থাকে কিভাবে? তুমি যদি নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখো, 1s2, 2s2, 2p3, হাইড্রোজেনের জানোই তো 1s1। এখন নাইট্রোজেনের লাস্টের শক্তি স্তরে ইলেকট্রন আছে 5টা, তার অষ্টক পূর্ণ হওয়ার জন্য আর তিনটা দরকার। এই জন্য সে তিনটা হাইড্রোজেনের সাথে সমযোজী বন্ধনের মাধ্যমে যৌগ গঠন করে, এটা হচ্ছে অ্যামোনিয়া। এই লাস্টের 2p3-র এই থ্রির তিনটা ইলেকট্রন তিনটা হাইড্রোজেন শেয়ার করে বা ধরে, এবং হাইড্রোজেনের প্রত্যেকটা হাইড্রোজেনের একটা ইলেকট্রন নাইট্রোজেন ধরে। তো নাইট্রোজেন তিনটা হাইড্রোজেন থেকে তিনটা ইলেকট্রন শেয়ার করলো, তাহলে এই তিনটা আর লাস্টে ছিল পাঁচটা, হলো আটটা। আর প্রত্যেকটা হাইড্রোজেনের নিজের একটা আছে আর নাইট্রোজেন থেকে একটা গ্রহণ করছে বা শেয়ার করছে, ধরে রাখছে আর কি। তাহলে প্রত্যেকটা হাইড্রোজেনের দুইটা ইলেকট্রন হয়ে গেছে, মানে হিলিয়ামের আকার ধারণ করছে। এভাবে অ্যামোনিয়া গঠিত হয়। এখন তুমি খেয়াল করলে দেখবা নাইট্রোজেনের লাস্ট শক্তি স্তরের পাঁচটা ইলেকট্রনের তিনটা ইলেকট্রন, এই তিনটা ইলেকট্রন কিন্তু তিনটা হাইড্রোজেনরে ধরতে দেওয়া হয়েছে। তাহলে নাইট্রোজেনের লাস্ট শক্তি স্তরের যে ইলেকট্রন, লাস্ট শক্তি স্তরটা কিন্তু বন্ধনে অংশগ্রহণ করছে, কিন্তু ওই লাস্ট শক্তি স্তরের যে ইলেকট্রনগুলা বন্ধনে অংশগ্রহণ করে নাই, ওইটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন বা লোন পেয়ার বা ফ্রি ইলেকট্রন বলতে পারি। এই জন্য ওই যে নাইট্রোজেনের দেখো লাস্টের পাঁচটা ইলেকট্রন এই তিনটা তিনটা হাইড্রোজেনকে ধরতে দেওয়া হয়েছে, কিন্তু এই দুইটা ইলেকট্রন বন্ধনে অংশগ্রহণ করে না, এই জন্য এই দুইটা ইলেকট্রন হচ্ছে লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন। এই জন্য আমরা নাইট্রোজেনের উপরে একটা লোন পেয়ার বা মুক্ত জোড় ইলেকট্রন দিয়ে রাখি। এটা তো বোঝা গেছে, ঠিক না? এখন তুমি যদি পাইরলে দিয়ে থাকাও, পাইরল হচ্ছে এটা, এটা হচ্ছে পাইরল, যার পাঁচটা কর্ণ থাকে, পাঁচটা, চারটা কার্বন আর একটা নাইট্রোজেন, দুইটা পাই বন্ধন আর নাইট্রোজেনের উপর একটা লোন পেয়ার, এটা হচ্ছে পাইরল। মানে এই পাইরল মৃদু ক্ষারক। মৃদু ক্ষারক কেন? আমরা জানি ক্ষারক কারা, যারা এমনিতে আমরা শুনে আসছি যারা OH দিতে পারে, জলীয় দ্রবণে হাইড্রোক্সিল আয়ন দেয়, তারা হচ্ছে ক্ষারক। কিন্তু OH এর কনসেপ্ট বাদেও আমরা ক্ষারক তাদেরকে বলতে পারি যারা এক জোড়া ইলেকট্রন শেয়ার করতে পারে বা এক জোড়া ইলেকট্রন দান করতে পারে। পাইরল এটা করে আর কি, ওইভাবে করে না, তবে হালকাভাবে করতে পারে। দেখো তুমি পাইরল এর সাথে তুমি যদি ইয়ে যোগ করো, একটা অ্যাসিড যোগ করো, HCl acid, এই পাইরলের এখানে কিন্তু দেখো নাইট্রোজেনের সাথে কিন্তু একটা এইচ আছে, যদি এখানে দেওয়া নাই, দেখানো হয়েছে না আর কি, কিন্তু একটা এইচ একটা আছে, কারণ নাইট্রোজেনের তো তিনটা হাত ফিল আপ হইতে, তিনটা ফিল যেত না, কিন্তু এখানে নাইট্রোজেনের একটা হাত, দুইটা হাত, তার একটা হাতে কিন্তু হাইড্রোজেন আছে, আর একটা হাতে হাইড্রোজেন আছে। এটা অনেক সময় দেখানো হয় না, কিন্তু এখানে দেখাতে হবে, তুমি দেখাই দিলে আর কি, কাজটা করার জন্য দেখাইতে হবে। আর একটা হাতে হাইড্রোজেন আছে। এখন এই পাইরলের সাথে তুমি যদি HCl যোগ করো, তুমি দেখবা একটা লবণ আর পানি তৈরি হয়েছে। এখন পাইরল তো নর্মালি এই নাইট্রোজেনের উপর লোন পেয়ার, এই লোন পেয়ারটা দিয়ে S H A plus Cl minus, H প্লাসকে দিবে। এবার তুমি দেখো যে এই যে অ্যামোনিয়া, অ্যামোনিয়া এটা একই কথা, এখানে একটা লোন পেয়ার দেখা দিলা, এটা একটা সেম কথা অ্যামোনিয়া। এই অ্যামোনিয়া কিন্তু তোমার এই তার এই এক জোড়া ইলেকট্রন দিয়ে একটা প্রোটন বা এইচ প্লাসকে সে গ্রহণ করতে পারে। এই তীর চিহ্ন দেখা দিয়ে বন্ধনটা তীর চিহ্ন দেখাতে হয়, কারণ দুইটা ইলেকট্রন অ্যামোনিয়া নাইট্রোজেন, দুইটা ইলেকট্রন অ্যামোনিয়া শেয়ার করে, ওর কোনো ইলেকট্রন নাই। এই ধরনের সমযোজী বন্ধনকে বলা হয় সন্নিবেশ সমযোজী বন্ধন। এটা করে এরা এইভাবে করে, তো NH3 ছিল আর একটা এইচ যোগ হচ্ছে NH4 হয়ে গেছে, আর দুইটা ইলেকট্রন যে নাইট্রোজেন বা ওই অ্যামোনিয়া দিছে, এই জন্য এটার উপর একটা প্লাস হবে। এটা হচ্ছে একটা অ্যামোনিয়াম আয়ন। এটা কি? Ammonium ion. এই ক্ষেত্রে কিন্তু অ্যামোনিয়া খুব সহজেই এক জোড়া ইলেকট্রন প্রোটনকে শেয়ার করে ধরতে দিয়ে অ্যামোনিয়া হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু খুব সহজে দিতে পারবে না, কারণ হচ্ছে এখানে একটা অ্যারোমেটিক চক্রে আছে, তো এই প্রত্যেকটা ইলেকট্রন হচ্ছে অস্থানিক, মানে ডিলোকালাইজড, এরা ঘোরাঘুরি করে, এক জায়গায় স্থির থাকে না। এই জন্য এখানে ওইটার মতো খুব সহজে দিতে পারবে না, তারপরেও দেয়। তুমি দেখো এই যে পাইরলের এই নাইট্রোজেনের একটা এইচ তো পাশে আছে, তুমি আরেকটা এইচ যোগ হবে আর কি, আর একটা এইচ প্লাসটাকে এই দুইটা ইলেকট্রন দিয়ে, এই দুইটা ইলেকট্রন দিয়ে এই এইচ প্লাসটাকে এখানে যুক্ত করা হবে এইচ হিসেবে। তাহলে এইচ প্লাসকে ইলেকট্রন, দুইটা ইলেকট্রন ধরতে দেওয়া হয়েছে, এই জন্য নাইট্রোজেনের একটা প্লাস হবে, প্লাস হবে। এটা একটা আয়ন হয়ে গেছে, যেহেতু প্লাস একটা হাইড্রোজেন ছিল, আর এই হাইড্রোজেনকে এই দুইটা ইলেকট্রন দিয়ে এই হাইড্রোজেনটাকে নেওয়া হয়েছে, নিয়ে দুইটা হাইড্রোজেন তুমি পাশে একটু বাঁকা করে দেখাইলা, এই দুইটা ইলেকট্রন যেহেতু নাইট্রোজেন ধরতে দিয়েছে হাইড্রোজেনকে, হাইড্রোজেন প্লাসকে, প্রোটনকে, এই জন্য সে তো ইলেকট্রন ধরতে দিয়েছে, একটু ছেড়ে দিয়েছে, একটু অন্যরা দিয়েছে, এই জন্য তার উপর প্লাস একটা আয়ন। এই আয়নের সাথে এখন ওই অ্যাসিডের বাকি অংশ যেটা ছিল Cl minus, এটা কাছাকাছি থাকবে, কারণ এইচ প্লাসের কাছাকাছি ঋণাত্মক আয়নটাও এখানে কাছাকাছি ঘোরাঘুরি থাকবে। এই একটা লবণ তৈরি, এটা লবণ আর কি। পাইরলকে তুমি যদি একটা ক্ষার যোগ করো, এই হচ্ছে ক্ষার, ধাতুর হাইড্রোক্সাইড, এটা ক্ষারক বা ক্ষার।
ক্ষার বললাম। এখন তুমি যদি এর সাথে একটা ক্ষার যোগ করলে যদি লবণ পানি তৈরি হয় তাহলে এটা অবশ্যই একটা অ্যাসিড। তো এটা মৃদু অ্যাসিড বা মৃদু অম্ল। এখানে নাইট্রোজেনের সাথে যে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনের এই বন্ধনের দুইটা ইলেকট্রন নাইট্রোজেন টেনে নিয়ে যাব। নিয়ে গেলে ওটা এই অবস্থা এরকম হবে যে পাইরলে আগে তো একটা লোন পেয়ার ছিলই, এখন এই বন্ধনের দুইটা ইলেকট্রন নাইট্রোজেন নিয়ে নিছে, এই জন্য নাইট্রোজেনের একটা মাইনাস চার্জ হবে, কারণ বন্ধনের দুইটা ইলেকট্রন হাইড্রোজেনের সাথে যে বন্ধনের দুইটা ইলেকট্রন ছিল ও নিয়ে নিছে মাইনাস। আর এনে এটা তো পটাশিয়াম হাইড্রোক্সাইড, পটাশিয়াম প্লাস আর OH মাইনাস। এখন এই পটাশিয়ামটা গিয়ে এই পাইরলের যে ঋণাত্মক আয়ন এটার কাছে গিয়ে যুক্ত দাঁড়িয়ে থাকবে, কাছে থাকবে, এবার দেখা দিতে পারো। আর এই যে এস প্লাসটা, যে এস যে প্লাসে বেরিয়ে গেছিলো, কারণ এই বন্ধন ইলেকট্রন এটা নিয়ে নিছিল, এস প্লাসটা গিয়ে ওএইচের সাথে মিলে পানি তৈরি করবে। এই যে পানি তৈরি হলো, এটা একটা লবণ তৈরি হলো, এটা হচ্ছে পটাশিয়াম পাইরল। কি? পটাশিয়াম পাইরল। তাই কারকের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করছে, তাহলে এটা অবশ্যই একটা অ্যাসিড, একটু মৃদু অ্যাসিড আর কি। এখন তুমি বলতে পারো যে এখানে এইচ প্লাসটা বের করে দিছে, কিন্তু আগেরটার বেলায় তো এইচ প্লাস বের করছিল না। এটা হচ্ছে তোমার এখানে পটাশিয়ামটা হচ্ছে ধনাত্মক আয়ন, আর ওইখানে এইচ প্লাসটা পুরোপুরি ধনাত্মক ছিল না, কারণ ওখানে HCl যে ছিল, এসিড যে দিয়েছিলাম, HCl acid যে দিয়েছিলাম HCl, ওইটা কিন্তু সমযোজী যৌগ ছিল, আর এটা কিন্তু আয়নিক যৌগ, এইচ পটাশিয়াম প্লাস। এই জন্য এনে এইচকে সরাই দিয়ে নাইট্রোজেনের একটা বন্ধন, দুইটা বন্ধন, দুইটা বন্ধনের চারটা ইলেকট্রন আর এনে চারটা ইলেকট্রন হলে অষ্টক পূরণ হয়েছে। অষ্টক ফিল আপ করলে অধিক বেশি স্থায়ী হয়, এটা কিন্তু অনেক বেশি স্থায়ী। আমরা কিন্তু আগে যে তৈরি করছি যে HCl দিয়ে ওই যে মৃদু ক্ষারক যে তৈরি করছিলাম, ওইটা কিন্তু অস্থায়ী ছিল, এই জন্য ওইটা বেশি একটা হয় না। তুমি যদি আবার পায়রার সাথে যোগ করতে চাও, ইয়ে যোগ করলেও হয় পাইরল। তুমি যদি একটা ইয়ে যোগ করো গ্রিগনার্ড বিকারক, মানে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, হ্যালাইড হিসেবে তুমি ব্রোমিন দিতে পারো, তো দিলাম অ্যালকাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এটা করলে দেখো তো আমরা জানি যে এখানে আরটা মাইনাস হয় আর এমজি ব্রোমিন পুরোটা হচ্ছে প্লাস, এই পুরোটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে মাইনাস, এটুকু অংশ।
এখনও সেম, এই বন্ধনের দুটো ইলেকট্রন নাইট্রোজেন নিয়ে নিবে, নিয়ে নিলে এরকম অবস্থা হবে। লোন পেয়ার ছিল আর নতুন ইলেকট্রন নিয়ে নিছে, মাইনাস হবে। পাইরল অ্যানায়ন তৈরি হয়েছে, অ্যানায়ন ওইখানে গিয়ে এই পাইরল অ্যানায়নের পাশে গিয়ে যুক্ত হবে যে ধনাত্মক অংশটা কি? Magnesium bromide. আর এই যে এইচ প্লাসটা ছেড়ে দিচ্ছিল, এই বন্ধনে ইলেকট্রন নিয়ে নিয়ে এইচ প্লাস, এইচ প্লাসটা গিয়ে আর এর লগে ম্যাচ করে তৈরি করবে একটা অ্যালকেন। এটা একটা অ্যালকেন, অ্যালকাইলের সাথে আর একটা এইচ যুক্ত করলে অ্যালকেন হয়ে যায়। আর এটা তৈরি হচ্ছে কি? পাইরল ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এই দুইটা বিক্রিয়া দেয় বলে এটাকে আমরা বলতে পারি যেটা মৃদু অম্ল, বুঝছো?